চিকেন বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি এই রেসিপিতে রান্না করার, কারণ এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করলে বাবুর্চিদের টেস্ট হয় আর বিরিয়ানিটা রান্না করাও খুবই সহজ, একদম ঝটপট করেই তৈরি হয়ে যায়। তো চলুন বিরিয়ানি রান্না। ব্রয়লার চিকেন নিয়েছি, চিকেনের পিসগুলোকে একটু বড় বড় করে কিন্তু কেটে নিচ্ছি, চিকেনটা সহজে ভেঙে যায় না। তো আদা রসুন বাটা বাটা দুই টেবিল চামচ পরিমাণে, আর মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা আমি এখানে দুই চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। তো আমি এখানে আমার বাসায় বানানো বিরিয়ানি মশলা দিয়ে, আমার বানানো বিরিয়ানি মশলার রেসিপি কিন্তু আমার রিলসে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে চামচের মতো ফেটানো টক দই দিয়েছি। এখন দিয়ে দিব ঘি। চেষ্টা করবেন তেলের বদলে ঘিটা ব্যবহার করার, তাহলে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট হবে। তো আমি এখানে এরকম মেরিনেট করে আমি কিছুক্ষণের জন্য একটু রেখে দিব। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি পরিমাণ মতো আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লবণ আর তার সাথে তো আলুগুলোকে হালকা লাল করে ভেজে তারপর তুলে নিই। বিরিয়ানিতে আমাদের বাসায় আলু খেতে সবাই অনেক পছন্দ করে, তাই আমি আলুটা দিচ্ছি, আপনারা চাইলে না দিলেও পারেন। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি একদম হবে। তো পেঁয়াজটা যখন সোনালি হয়ে যাবে তখন মেখে রাখা চিকেনটা। এখন এই চিকেনটাকে কিছুক্ষণের জন্য একটুখানি ভালোভাবে কষিয়ে নিব। আর এই রেসিপিতে আপনারা চাইলে গরু বা খাসি দিয়েও করতে পারেন, আমি চিকেন দিয়ে করে দেখাচ্ছি। একইভাবে গরু তো চিকেনটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর যখন তেল ছেড়ে দিবে তখন চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য পানি পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে নিতে হবে, যেন চিকেনটার পরবর্তীতে আর দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। প্রায় যখন সেদ্ধ হয়ে যাবে তখন এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা সফট হয়ে যাবে। তো আলুটা আর যেভাবে এটাকে নেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আর এই চিকেনের যে তেলটা বের হয়ে আমি তেলের পরিমাণটা রান্নার সময় বাড়িয়ে দিয়েছি। এতে এই তেলটা কিন্তু আমি এখন যেই হাঁড়ির ভিতরে মধ্যে নিয়ে নিচ্ছি। তো তেলটা দেওয়ার পরে দিয়ে দিব, আর তার সাথে তিন চারটার মতো এলাচ দিয়েছি। আর তারপর এক কেজি পরিমাণে পোলাও চাল আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ঝরিয়ে চালটাকে দিয়ে চালটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। তো চালটা যখন ভালোভাবে তখন দিয়ে দিব এখানে পানি, মানে আমি যতটুকু কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। তো দুই গুণ পানি দিয়ে বিরিয়ানিটা একদম নরম হয়ে যাবে। তো আমি স্বাদ মতো একটু লবণ দিয়েছি, তার সাথে পাঁচ ছয়টার মতো কাঁচা মরিচ, চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে তারপর ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। তো আমি একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবার ঢাকনা সত্তর ভাগের মতো সেদ্ধ করে নিব। তো চালটা যখন এখন একটু শক্ত আছে এই পর্যায়ে আমি রান্না তো আমি রান্না করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেন দেওয়ার পরে দিয়ে দিব এখানে কিশমিশ। আপনারা চাইলে বাদাম কুচিটাও দিয়েছি, কারণ এগুলো দিলে বিরিয়ানির ফ্লেভারটা ভীষণ ভালো। যে এসেন্স কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে আমি নিচে একটা তাওয়া দিয়ে জন্য বিশ মিনিট পর ঢাকনাটা খুলে তারপর আমি এটা আছে। তো পানির পরিমাপটা আপনারা যদি ঠিকভাবে দেন তাহলে বিরিয়ানি কিন্তু পারফেক্ট হবে। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি আর তারপর রং দিয়ে দিচ্ছি, এতে করে বিরিয়ানিটা কিন্তু দেখতে ভালো লাগে। তো এরপর আমি এই যে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখেছি কমপ্লিট। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।